বন্ধুরা, আমরা যারা প্রেম করি, আমরা যারা একে অপরকে ভালোবাসি, আমাদের প্রিয়জনকে ভীষণ পরিমাণ ভালোবাসা দিচ্ছি, তাদের কাছে সবথেকে দুঃখজনক, কষ্টজনক বিষয়টা হলো সেই প্রিয়জনের কাছ থেকে ব্লক হয়ে যাওয়া। মানে প্রিয়জন আমাদেরকে ব্লক করে দিচ্ছে, প্রিয়জন আমাদেরকে মেসেজ করছে না, কল করছে না, যোগাযোগ করছে না। এটাই আমাদের কাছে সবথেকে কষ্টের বিষয়, কি তাই তো? তোমরা মানো তো এটা? এবার সেই মানুষটা যদি আমাদেরকে ব্লক করে দেয়, যেমন আমাদের কষ্ট হয়, দুঃখ হয়, ঠিক তেমনই সেই মানুষটা যখন আমাদেরকে আনব্লক করে দেয় তখন ততটাই খুশি হয়, ততটাই আনন্দ হয়। এবার তুমি অনেক চেষ্টা করেছো আনব্লক করানোর, কিন্তু তুমি আনব্লক করাতে পারোনি। ইউটিউব দেখে নানান রকমের টিপস ট্রিক্স সব অ্যাপ্লাই করে নিয়েছো, কিন্তু প্রিয়জন আর আনব্লক করছে না, কারণ তার মন তোমার উপর থেকে উঠে গেছে বা সেই মানুষটা তোমার প্রতি রেগে আছে বা রাগ করেছে, তাই জন্য সে আনব্লক করছে না, পরিষ্কার কথা। এবার সেই মানুষটাকে তুমি আনব্লক কিভাবে করবে? অনেক কিছু তো টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করেছো, করেনি। এইবার আজকে আমি তোমাদের সাথে এমন একটা কৌশল শেয়ার করতে যাচ্ছি, যেই কৌশলটা তুমি প্রয়োগ করলে তোমার প্রিয়জন তোমাকে তিন থেকে চার ঘন্টার মধ্যে নিজে থেকে আনব্লক করবে ও নিজে থেকে তোমাকে কল করবে। এটা কিন্তু একদম পরীক্ষিত সত্য কথা, কোনো রকম বুজরুকি না, কোনো রকম মন গড়া কিছু বলছি না। আজকে আমি তোমাদের সাথে ম্যানিফেস্টেশনেরই আরও একটা টেকনিক শেয়ার করব, যেটা ল অফ অ্যাট্রাকশনের উপর বেস করে তৈরি করা। এই টেকনিকটা তুমি যদি প্রপারভাবে, একদম সঠিকভাবে প্রয়োগ করতে পারো, তাহলে আমি এটা গ্যারান্টি দিয়ে বলছি সেই মানুষটা তোমাকে তিন থেকে চার ঘন্টার মধ্যে নিজে থেকে কল করবে। বোঝা গেল তো কিভাবে এই টেকনিকটা শুরু করবে? আমি প্রথমেই একদম বিস্তারিত করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যদি মনে হয় যে আমার কথা ভালো লেগেছে, ভিডিও ভালো লেগেছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, সাথে এই চ্যানেলের ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, ভিডিওটা একবার লাইক করে দিও। এইটুকুনি আমার রিকোয়েস্ট। চলো শুরু করা যাক। বন্ধুরা, যেহেতু তোমার প্রিয়জন তোমাকে ব্লক করে দিয়েছে, এবার ব্লক তো মানুষ এমনি এমনি করে না, কোনো না কোনো কারণ দেখিয়েই ব্লক করে, আর সেটা কোনো রকমের পজিটিভ কারণ না, এটা তুমি ভালো মতনই জানো। কারণ যদি কোনো পজিটিভ কারণ থাকে তাহলে সেই মানুষটা কিন্তু ব্লক করে না। যেহেতু পজিটিভ না নেগেটিভ কোনো বিষয় ঘটেছে তাই জন্য ব্লক করেছে। এবার সম্পর্কের মধ্যে যখন একটা নেগেটিভ কথা হচ্ছে, নেগেটিভ চিন্তা হচ্ছে, নেগেটিভ ভাবনা হচ্ছে, নেগেটিভ কোনো একটা কারণ ঘটেছে, তাই জন্য ব্লক করে দিয়েছে। তাই তোমাকে এখন থেকে কি করতে হবে, প্রথমত সেই মানুষটার জন্য যে নেগেটিভ কথা বা নেগেটিভ ভাবনা চিন্তা বা নেগেটিভ কিছু উন্মেষ ঘটাচ্ছ, সেই নেগেটিভিটিটাকে দূর করতে হবে। যে কোনো টিপস ট্রিক্স, যে কোনো কৌশল হোক, যে কোনো টেকনিক হোক, তুমি যদি অ্যাপ্লাই করতে যাও, তার আগে পাঁচটা দিন সেই মানুষটা বা সেই ব্যক্তিটা, সেই বস্তুটা যেই হোক, যারই উপর তুমি টেকনিক অ্যাপ্লাই করবে, তার বিষয়ে কোনো রকমের নেগেটিভ চিন্তাধারা রাখা যাবে না। এটা আমি আগের ভিডিওতেও অনেকবার বলে দিয়েছি। তো ঠিক এই ভিডিওর ক্ষেত্রেও, এই টেকনিকের ক্ষেত্রেও তোমাকে এটা মানতে হবে যে পাঁচটা দিন আগে তুমি তার বিষয়ে কোনো রকমের নেগেটিভ চিন্তা ভাবনা করবে না। যা হয়ে গেছে, সে ব্লক করে দিয়েছে, ভুলে যাও। সে খারাপ কথা বলেছে, ভুলে যাও। সে মেসেজ করছে না, ভুলে যাও। কল করছে না, ভুলে যাও। সেই মানুষটার সাথে তোমার যে এত নেগেটিভ কথা বা এত নেগেটিভ বার্তা আদান প্রদান হয়েছে, সে সব কিছু ভুলে যাও। তার ফলে কি হবে, তোমার সাথে তার যে একটা নেগেটিভ কানেকশান তৈরি হয়েছে, সেই কানেকশানটা বিচ্ছিন্ন হয়ে যাবে, কেটে যাবে। প্রথমত তুমি পাঁচ দিন নেগেটিভ চিন্তা বন্ধ করে পজিটিভ চিন্তা করলে একটা পজিটিভ ওয়ে বা রাস্তা তৈরি হলো, কিন্তু একটা পজিটিভ কানেকশান তৈরি হলো, কিন্তু নেগেটিভ কানেকশানটা নষ্ট হয়ে গেল। বোঝা গেল এইটুকুনি যে আমি সবসময় শুধু সেই মানুষটার বিষয়ে পজিটিভটা ভাবছি, সেই মানুষটা আসুক চাই না আসুক। পাঁচটা দিন আমি ভেবে নিলাম। এরপর কি করতে হবে? এরপর হচ্ছে মেইন কাজ। যদি তোমার কোনো বন্ধু থাকে, বান্ধবী থাকে, ভাই থাকে, বোন থাকে, যেই থাকুক না কেন, তার নিশ্চয়ই কোনো একটা ফোন আছে, আর তার ফোনের নাম্বারটা তোমার ফোনে নিশ্চয়ই সেভ করা আছে। তো প্রথমত তোমার কি করতে হবে, যেই মানুষটাকে বা যেই ভাই বোন দিদি দাদা যাকেই তুমি এই কাজে ব্যবহার করবে, তার ফোন নাম্বারটাকে তোমাকে নিশ্চিন্ত করে ওই নাম্বারে নাম্বারটা যেইভাবে তুমি সেভ করে রেখেছো, ধরো দাদা হিসাবে সেভ করে রেখেছো বা ভাই হিসাবে সেভ করেছো, বন্ধুর নাম হিসাবে সেভ করেছো, সেটা কেটে দাও। সেই নামটা কেটে দিয়ে সেই নামের জায়গায় তোমার প্রিয়জনের নামটা লেখো। এবার প্রিয়জনের নাম তুমি তোমার ফোনে যেই নামে সেভ করেছো, ধরো তুমি জানু হিসাবে সেভ করেছো বা সোনা হিসাবে সেভ করেছো বা সোনাই হিসাবে সেভ করেছো বা মনা বা জানু, প্রিয়, যাই হোক, যেইভাবে সেভ করে থাকো, তার পাশে যদি কোনো ইমোজি দিয়ে থাকো, সেই ইমোজিটাও তোমাকে মেনশন করতে হবে। তোমার সেই ধরো তুমি দাদার নাম্বারটাই তুমি সেভ করলে বা তোমার ভাইয়ের নাম্বারটাই সেভ করলে, তো ভাইয়ের নাম্বারের জায়গায় তোমার সেই জানু বা জান বা প্রিয়জনের নামটা ওইভাবেই লিখতে হবে যেভাবে তুমি তোমার ফোনে তোমার প্রিয়জনের নামটা সেভ করেছো, ঠিক আছে? এবার হয়ে গেল তোমার ভাইয়ের নাম্বার বা তোমার দাদার নাম্বার বা তোমার বন্ধুর নাম্বার ওইভাবে তুমি সেভ করে নিলে তোমার প্রিয়জনের নাম দিয়ে। এইবার কি করতে হবে, তোমার সেই ভাই, দাদা বা বন্ধু বা যেই হোক তাকে বলতে হবে একবার কল করতে। যদি তোমার নিজের বাড়ির নাম্বার থাকে সেই নাম্বার থেকে তুমি তোমার ফোনে একটা কল করবে, আর কিচ্ছু না। কল করলে যেই কলটা এলো, এবার তুমি সেই কলের একটা স্ক্রিনশট করে নিলে। যখন কলটা এলো সেটা রিসিভ করার আগেই তুমি একটা স্ক্রিনশট করে নিলে, ব্যাস, আর কিচ্ছুর দরকার নেই, না রিসিভ করতে হবে না কথা বলতে হবে, কিচ্ছুর দরকার নেই, হয়ে গেল তোমার পুরো কাজ। এইবার তোমার এটাকে ম্যানিফেস্ট করার পালা, হয়ে গেল পুরো কাজটা। এইবার তুমি একটা ফাঁকা জায়গা দেখো যেখানে তোমাকে ডিস্টার্ব করার মতন কেউ নেই। তোমার ফোনটা এয়ারপ্লেন মোড করে নাও যাতে তোমাকে কেউ কল করে ডিস্টার্ব না করতে পারে। এইবার তুমি ফাঁকা জায়গা দেখলে, ওখানে বসলে, যেখানে বসার পর তোমার অন্য কাজ থাকবে না যে আমার তাড়া আছে, আমার অন্য কোথাও যেতে হবে। দরকার পড়লে রাত্রেবেলা করো, যখন তোমাকে ডিস্টার্ব করার কেউ থাকবে না, তোমার পাশে কেউ থাকবে না, তোমাকে কেউ দেখে ফেলবে না। এই জিনিসগুলো তো আগেও ভিডিওতেও বলেছি, এগুলো মেনশন করতে হবে। তো এইবার কি করতে হবে, তোমার ওই স্ক্রিনশটটাকে ওপেন করতে হবে ফোনে। এবার ওপেন করার পর তোমাকে ওই স্ক্রিনশটটার দিকে তাকিয়ে ভাবতে হবে যে তোমাকে তোমার প্রিয়জন কল করছে। তোমাকে মন থেকে এটা ভাবতে হবে যে আমাকে আমার প্রিয়জন কল করছে, আমাকে আমার প্রিয়জন আবার চাইছে কাছে, আমাকে আমার প্রিয়জন ক্ষমা করে দিয়েছে, আমাকে আমার প্রিয়জন ভালোবাসতে আবার শুরু করেছে। তুমি যেই এই পজিটিভ ভাবনা চিন্তাগুলি ফোনে দেখে করবে, দেখবে কয়েক ঘন্টার মধ্যে সেই মানুষটা তোমাকে নিজে থেকে কল করছে, তোমাকে সে নিজে থেকে ভালোবাসতে শুরু করছে। এটা পরীক্ষিত সত্য। কারণ এই যে তুমি বিষয়টা করলে, এই বিষয়টার ফলে কি ঘটলো, তুমি সেই মানুষটাকে ভেবে ওই ফোন নাম্বারের দিকে বা সেই সেভ করা জায়গাটাতে তুমি কনসেন্ট্রেট করলে যে আমার প্রিয়জন আমাকে কল করেছে, আমার প্রিয়জন আমাকে ভালোবাসছে, আমার প্রিয়জন আমাকে ক্ষমা করে দিয়েছে। এর ফলে একটা পজিটিভ এনার্জি তৈরি হলো, আর সেই পজিটিভ এনার্জিটা ওই মানুষটার কাছে টেলিপ্যাথিক কানেকশনের মাধ্যমে চলে গেল। কারণ আগের পাঁচটা দিন তুমি ওই মানুষটাকে নিয়ে পুরোপুরি পজিটিভ ছিলে, পজিটিভ ভাবনা ভাবতে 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 সেই মানুষটার সাথে একটা কানেকশান তৈরি করে ফেলেছো অজান্তে, সেটা একটা টেলিপ্যাথিক কানেকশান। এবার যেহেতু একটা পজিটিভ কানেকশান অলরেডি তৈরি হয়ে গেছে, এবার তুমি যেই আবার একটা পজিটিভ ভাইবস বা একটা পজিটিভ ফোর্স তুমি দিলে, ভালো মতন একটা ম্যানিফেস্টেশন করে ফেললে, তখন সেই পজিটিভ যে ফোর্সটা সেটা তার কাছে ছুটে চলে গেল। এবার তার ব্রেনের মধ্যে কিন্তু সেই রকম পজিটিভ একটা ইচ্ছে, আকাঙ্ক্ষা, অনুভূতির জন্ম হতে থাকলো। যখনই সেটা জন্ম হয়ে গেল, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে কল না করে থাকতে পারবে না, কারণ অলরেডি সেই মানুষটার মনে হয়তো একটা পজিটিভ ইচ্ছা, আকাঙ্ক্ষার জন্ম হচ্ছিল, কারণ তুমি পজিটিভ ছিলে এতদিন ধরে ধরে, তার বিষয়ে শুধু পজিটিভটা ভাবছিলে। আর ল অফ অ্যাট্রাকশনের মানেটা কি? সেই মানুষটার বিষয়ে তুমি যা যা ভাবছো তাই তাই তার কাছে পৌঁছে যাওয়া টেলিপ্যাথির মাধ্যমে, তাই তো? এবার যেহেতু ল অফ অ্যাট্রাকশনের কাজটাই একটা বার্তাবাহকের, তাই তুমি যেটা ভাবছো সেটাই সাবকনসিয়াস মাইন্ড পর্যন্ত পৌঁছাচ্ছে, সাবকনসিয়াস মাইন্ড থেকে তার কাছে পৌঁছাচ্ছে। এটাই কিন্তু আমি করে দেখালাম। যেটা তুমি ভাবলে, তুমি প্রিয়জনের কথা ভাবলে যে প্রিয়জন আমাকে আবার ক্ষমা করে দিচ্ছে, প্রিয়জন আমার কাছে আবার ফিরে এসছে, প্রিয়জন আমাকে আবার ভালোবাসছে, প্রিয়জন আমাকে আবার কল করছে, তো সেটাই হয়ে গেল। আর এটা কিন্তু হয়। এবার তার মধ্যে একটা কথা বলে রাখি, যাদের সম্পর্কে ছ মাস, আট মাস, দশ মাস এই না দেখা না কথা এটা চলছে বা ব্লক চলছে, তাদের কিন্তু এই বিষয়টাকে বারবার করতে হবে। প্রত্যেক দিন তোমরা একটা টাইম বেঁধে নাও, সেই টাইমটাতেই প্রত্যেক দিন এই কাজটা করো। আর এই কাজটা করার আগে কোনো রকমের নেগেটিভ চিন্তা মাথায় আনবে না। আর কোনো সময় এটা ভাববেই না যে আমি যে করছি কাজটা আমার কি ফলটা আসবে বা আমি কি ফলটা পাবো, এইটা কোনো সময় ভাববে না। সবসময় ভাববে যে হ্যাঁ আমি পারবো, আমার হবে, আমি করে উঠবো, আর সেই মানুষটাও ফিরে আসবে, তাহলেই এটা কার্যকর হবে। বোঝাতে পারলাম বিষয়টা? যদি বিষয়টা বুঝে থাকো আমাকে সেটা কমেন্টে জানাবে, যদি না বুঝে থাকো তাও কমেন্টে জানাবে, আর যদি না বুঝে থাকো, তোমরা বুঝতে আগ্রহী থাকো, তাহলে আমাকে ইনস্টাগ্রামে যোগাযোগ করবে, আমি তোমাদের সাথে আবার ডিসকাস করে পুরোটা বুঝিয়ে দেবো ওভার ফোন, ঠিক আছে? তো চলো আজকে এ পর্যন্তই। যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজ চলি, টাটা।